আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার ছোট্ট ভিডিওটা নিয়ে আইছি আপনার লগে শেয়ার করার লাগে। আপনার লগে থেকে পুরো ভিডিওটি দেখবা, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা, সাথে বেল আইকনটি অন করবা যাতে নেক্সট ভিডিওটা আপনার কাছে যায়। তো শুরু করলাম যে একটা নতুন এয়ার ফ্রাই আনছি, তো এটার এখন আনবক্সিং করলাম। তো আমার আগর একটা আছে, এটা ছোটো, আর অনেক দিন হয়েছে এটা ইউজ করলাম। তো এখন রামাদান আইরও লাগবো, তো নতুন একটা আনছি। তো এটার একে আনবক্সিং করলাম, ভাবলাম যে আপনার লগে শেয়ার করি। তো লগে থাকেন, দেখি আপনারাও দেখাই, আমিও দেখি কিতা কিতা আছে এটার মাঝে। তো লগে থাকেন আর পুরো ভিডিওটি দেখবা প্রথম থেকে শেষ পর্যন্ত। তো এটার মাঝে দুইটা বক্স আছে, স্টোরেজের মাঝে কিছু রাখা। আর এটারে আবার মাঝখানের একটা পার্ট আছে, এটা খুললেও এক করা যায়। তো এখানে ওই যে একটা ট্রে আছে, বড় একটা ট্রে, আর ছোট দুইটা ট্রে মনে হয়। এখানে হচ্ছে স্টোরেজ, যেটা রাখা যাইব। তো এই বক্সগুলো খোলার লাগে একটা টঙ্গ আছে।
তো রমাদান আইরোর লাগি আনলাম নতুন একটা, আর আগরটা তো করে ছোটো, আর অনেকদিন হয়েছে এটা ইউজ করলাম। তো ছোটো এটা তো রমাদানও হইতো না, এর লাগে একটু বড় দিকে আনলাম। আর এই দেখেন ছোটো দুইটা ট্রে আর বড় একটা ট্রে, আর মাঝখানের ওখানেও খোলা যায়। তো খুলিয়া দেখলাম, আমার কাছে খুবই ভালো লাগছে, খুব সুন্দরও। এখন যে সময় মনে হয় ওই সময় ইউজ করা যাইব। আর আজকে রান্না বাড়া কিছু করছি না, আর রাতকে লাগে কিতা রান্না বাড়া করতাম, তো মনে মনে চিন্তা করলাম যে একটু ডিফারেন্ট বানাই। তো আইলাম আমরা টেস্কোত, ওই দেখি এখান থেকে কিছু নেওয়া যায় কিনা। তো আমরা চিন্তা করছি আজকে কি ডিফারেন্ট খাওয়ার লাগে, যে আজকে বিফ স্টেক বানানো লাগে। তো চলে আইছি আমরা শপের মাঝে। তো আমরা তুকাইরাম যেখানে স্টেক পাওয়া যায়, তো টেস্কোর মাঝে পাওয়া যায় শুনছি হালাল। তো এখানেও আইছি তুকাইরাম। আর আমি আমার হাজব্যান্ডের বললাম আপনি তুকাইন আর আমি অন্য ইনগ্রিডিয়েন্ট দেখি যেগুলা লাগে ওইগুলা লই। তো তুকাইরাম, তো আমরা তুকাই আর পাইরাম না। তো এতক্ষণ তুকাইয়া না পাইয়া লই নিলাম চিকেন স্টেক, বিফ আর পাইলাম না। তো এখন পে কইরা যাই মুগি করো, এগুলা তো বানানি লাগবো। তো এখন যাই মুগি করো, বিফ না পাইয়া চিকেন ব্রেস্ট আনছি। তো এগুলার এখন ডিফ্রস্ট লাগিয়ে দিলাম, এগুলো ডিফ্রস্ট হোক আর আমি বাকিগুলো রেডি করে লাই। সব কিছু আস্তে আস্তে রেডি করলাম, একদম সিম্পলভাবে বানাইমু চিকেন স্টেক। তো লগে থাকবা আর আমি আপনার লগে শেয়ার করবো আমার রেসিপিটা। তো সাথে নিচ্ছি যে চিপস আর কর্ন, আর নিচ্ছি নান। সো চিকেনগুলো ডিফ্রস্ট হয়ে গেছে, একটু খাইটা পাতলা করে আর এখন ম্যারিনেশন করাইব। তো cornflour, white pepper powder, garlic powder, স্বাদ মতো লবণ, মিক্স হার্বস। তো এগুলো সবগুলারে একসাথে মিক্স করা হইব, আর সাথে একটু পাপরিকাও।
চিলি ফ্লেক্স। তো সব কিছু একসাথে মিক্স কইরা চিকেন ম্যারিনেট করা হইব। তো লগে থাকবা। এটার আমরা ডিপ ফ্রাই করতাম না, এটারে শ্যালো ফ্রাই করবো বাটার দি। তো লগে থাকুন আর পুরো ভিডিওটি দেখুন, আর ভালো লাগলে ইনশাআল্লাহ লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা। তো ফানো দিলাইলাম বাটার। 3 মিনিট করে এক সাইড চিকেনের ফ্রাই করা হল। তো এই রেসিপিটা যদি আমরা রেস্টুরেন্টে গিয়ে খাইতাম অনেক দাম হইতো, কিন্তু ঘরে বানাইলাম অল্প খরচে। কত সুন্দর হইল স্টেকগুলা। তো দামি খাবারটা আমরা অল্প খরচে খাই দিলাম ঘরে বানাইয়া। তো চিকেন স্টেকগুলো হয়ে গেছে, এভাবে সবগুলা বানাইলাম। তখন বানাইলাম সস, মাশরুম সস। বাটারের মাঝে মাশরুম সস দিলাম আর একটু milk. Pepper powder, mix herbs, salt স্বাদ মতন, আর গার্লিক পাউডার। তো এগুলা দিয়ে সসটারে সুন্দর করে রান্না করা হয়েছিল। সসটা আমার হয়ে গেছে। তো একদম সিম্পলভাবে চিকেন স্টেক বানাইলাম, কেমন হয়েছে কমেন্টস করে জানাইবা। আর সাথে নিচে এই যে কর্ন চিপস আর নান। তো এগুলো হচ্ছে আমরা রাতের খাবার, একদম সিম্পল আর খুব সুন্দর হয়েছে স্টেকগুলো, আর সসটা খুবই মজা হয়েছে।